হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক খরগোশকে ব্রিড করানোর বা মেটিং করানোর কতদিন পর খরগোশ বাচ্চা দেয়। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে খরগোশকে মেটিং করানোর কতদিন পর খরগোশ বাচ্চা দেয়। তো খরগোশকে যদি আপনি আজকে মেটিং করান আর খরগোশটা যদি কনসেপ্ট করে, তো খরগোশটা কনসেপ্ট করার আঠাশ থেকে তেত্রিশ দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। তো ধরুন আজকে এক তারিখ, তো আজকে যদি আপনি খরগোশটাকে মেটিং করান তো ও আঠাশ থেকে পরবর্তী মাসের তিন তারিখের ভিতরে বাচ্চা দিয়ে দেবে। তো খরগোশের গর্ভকাল আঠাশ থেকে তেত্রিশ দিন। তো খরগোশ মোটামুটি তিরিশ দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেয়। তো কিছু কিছু খরগোশ একত্রিশ দিনও লেগে যায়। তো তিরিশ থেকে একত্রিশ দিনে বাচ্চা দেওয়াটাই বেটার। যদি ছাব্বিশ সাতাশ দিনে বা আঠাশ দিনে বাচ্চা দেয় তো বাচ্চাটা একটু অপুষ্ট হয়ে জন্ম নেয়। তো সবচেয়ে বেটার খরগোশ যদি তিরিশ থেকে বত্রিশ দিনের ভিতরে বাচ্চা দেয় তো সেই বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো হয় এবং খরগোশের বাচ্চাগুলো অনেক সুস্থ সবল হয়। তো আপনারা জানতে পারলেন যে খরগোশ কতদিন পর বাচ্চা দেয়। তো আপনারা অবশ্যই খরগোশকে কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী মেটিং করাবেন। তো তাহলে খরগোশগুলা একবার মেটিং করানোর পরই কনসেপ্ট করবে এবং আলহামদুলিল্লাহ তিরিশ থেকে বত্রিশ দিনের ভিতরেই বাচ্চা দিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তো চ্যানেলটা subscribe করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।